এতদিন ধরে এক্সাইটেড ছিলাম আমার জামাটা। বোন আর মা যাবে হচ্ছে একটু বহরমপুরের দিকে, কি করতে যাবে? নিধী সোনার জন্য একটা জিনিস।
বসে বসে সবসময় ফ্রিতে বসে বসে ইয়াস করো নাকি?
Hello everyone, welcome back to my channel, welcome back to my another vlog. তো তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলায় ভিডিওটা স্টার্ট করলাম এক বাটি মুড়ি আর মাছ ভাজা দিয়ে। তো আমার তো মাছ ভাজাতে মুড়ি খেতে হেভি লাগে, তোমাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। প্রথমে ভেবেছিলাম ভিডিওটা করবো না, তারপরে ভাবলাম যে না চলো আজকে একটা ডেলি ব্লগ করা যাক। তো এখন আমি মাছ ভাজাতে মুড়ি খাই, আর তোমরা আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো আমি তাড়াতাড়ি করে খাওয়াটা কমপ্লিট করি, তারপর আবার তোমাদের সাথে আসছি। মা এখন রান্না বান্না করছে, দেখতেই পাচ্ছ। মা কি রান্না করছো?
রান্না করব আদা জিরে সর্ষে বাটা দিয়ে রূপচাঁদা মাছের ঝোল, আর করব হ্যাঁ মাছের ঝাল, আর করব সব রকম সবজি দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি।
মাছের ঝাল। মাছের ঝাল, মাছগুলো দেখাও, মাছগুলো
এই দেখো এই মাছটা।
দেখতেই পাচ্ছ, এই মাছটা মা ঝাল করবে। পুকুটা খেলা করছে এখন, মিমির সাথে খেলা করছে, মিমির সাথে। দুত্তবুড়ি দুত্তবুড়ি খেলা করছে রে, দুত্তবুড়ি খেলা করে রে, খেলা করে রে। ওলে বাবলু, ওলে বাবলু, ওলে বাবলু, ওলে বাবলু, ওলে বাবলু।
এই প্যান্ট খুলে ফেলছে দেখ।
এ মামা, মামা তুমি কি করেছো?
ও মা, প্যান্ট খুলে ফেলছে ও।
গুদ্দা গুদ্দি করতে করতে প্যান্ট খুলে ফেলছে।
মোজা খুলে ফেললে তাও ঠিক আছে, মোজা খুলে ফেললে তাও ঠিক আছে, ও আজকে প্যান্ট গোটা প্যান্টই খুলে ফেললো।
দেখো,
এ মা, ছি ছি।
এই আরোহী কি করেছো এটা? তোমার পাপাকে আমি বলে দিব তুমি খেলা করতে করতে প্যান্টুলো খুলে ফেলেছো। ছি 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 ছি, ফুট দিয়ে দিল, ফুট দিয়ে দিল রে। ই রাম রাম, প্যান্ট খুলে ফেলছে।
ও মা, পড়া দে, পড়া দে,
এই দেখ, একদিক গুটানো, একদিক কি করা।
পড়া, আর বেশি সব করিস নি। ভগবান, ছি ছি ছি। ও মা, প্যান্টটা দেখো, ও মা তাকাও।
আরোহী এটা কি করছো মাম্মা? তোমাদের নিধী সোনা কি করেছে দেখতে পাচ্ছ? আর আমি ওকে না, ওকে একসাথে দুটো নাম ধরে ডাকি, কি করেছে দেখতে পাচ্ছ তো? ও প্যান্ট ট্যান্ট পরিয়ে মানে শুয়ে রেখেছি, গুদ্দাতে গুদ্দাতে প্যান্টই খুলে ফেলেছে। মানুষ মোজা খুলে ফেলে, বাচ্চারা প্যান্ট কখনো খুলতে দেখেছো? আমার দুষ্টু বুড়িটা খোলে, আজকে প্রথমবার এই দুষ্টুটা করেছে। দুষ্টু এই দেখো, এই দেখো কে হয়েছে। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা রে, তুমিও হ্যালো গাইস করবো আমি জানি, দুদিন পরে জানি তো আমি।
কি নকশা জানে।
দুট্টু পাখি।
এই এই
ও মা, এ এত কান্নাকাটি করে স্নান করার সময় মোবাইল ধরলে চুপ করে যাবে, সামনে মোবাইলের ক্যামেরা ধরে থাকবো, বুঝলা তো।
ছে মামা প্যান খুলে ফেললে নেন তো পাছা।
এই ছি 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 ছি, কি চালাক হয়েছে রে। ছি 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 ছি, প্যান্ট খুলে ফেলে। ছি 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 ছি, এ হাস্যকর না বলতো? হ্যাঁ, ছি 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 ছি।
ফোন করে বলে দেবো সবাই রে। মা এত খেলা বুঝে গেছে রে।
বল আমার 4 মাস হয়ে গেল, আমি কেন খেলা বুঝতে পারবো না? তোমার কিছু বুঝতে পারবো না, পারবো না, পারবো না।
দাঁত নাই, দাঁত পোকলা, দাঁত পোকলা, দাঁত পোকলা।
নিধি সোনাকে নিয়েই আমাদের টাইম কাটে, তাই না বল? এই বিছানা গোটা গোটা, বিছানা গোটা, বিছানা গোটা। গাইস, আমার আজকে জামা আসছে, আমার জামা আসছে, কি মজা। আমি এতদিন ধরে গাইস, আমি এতদিন ধরে এক্সাইটেড ছিলাম, আমার কবে আসবে রে। আমার সেই 19 তারিখে আমার জন্মদিনে অর্ডার করেছি জামা, জন্মদিনে তো পরতে পারলামই না, এমন বাজে দিয়েছে, দাঁড়া বলছি, এমন বাজে দিয়েছে
তোদের অ্যানিভার্সারি কবে?
2 তারিখ, 2 তারিখ কালকে।
সেটা তো চুপ, 2 তারিখ চুপ, আরে শোনো, তোমরা শোনো গাইস কি হয়েছে।
খাবি না?
তাহলে আমার জামাটা আমি অর্ডার করেছি, আমার বড় মাকে বলেছে তোমার যেটা পছন্দ তুমি সেটা নাও। তা আমি ভাবলাম বেচারাকে বেশি খরচা করাবো না, আমি একটা ড্রেস নেব। সেটা আমি অর্ডার করলাম, সেটা এমন জঘন্য দিল, পরার অবস্থা নেই, যে সাইজ চেঞ্জ করতে গেলাম আমার সাইজেও নেই। চেঞ্জ করলাম, ভালো কথা, চেঞ্জ করার পর একটা অর্ডার দিলাম, ভাবলাম অ্যানিভার্সারি আস্তে আস্তে চলে যাবে। প্রায় 10 দিন হয়ে গেল আমি অর্ডার করেছি, সেই জামাটা এখনও অবধি আসেনি।
আমি কাছে দিই,
সব তুমি খাচ্ছ?
কাছে নে, তাই নকশা হয়ে গেছে তোমাকে বেশি বেশি।
হ্যাঁ, ওখানে গেছে, ওখানে গেছে, ওখানে গেছে।
No, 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 no.
ওমা ধরো ধরো, ওই পায়খানা ট্যাঙ্কির মধ্যে ফেলে দিয়ে আসো।
কাছে বেরিয়ে দিস না, চাদরগুলো কাছে বেরিয়ে
ঝামেলা ঝামেলা ঝামেলা।
হ্যাঁ, সবাই সময় তো আমি করি, বসে বসে সবসময় ফ্রিতে বসে বসে ইয়াস করো নাকি? হ্যাঁ, এই কাজগুলো করতে পারো না?
তুমি সবসময় করো, আমি করি না।
করি তো, আমি তো
ছিল ঘুরতে ঘুরতে যেই ঘরে নিয়ে এসেছি সেই চিল্লানো। দেখো ঘুরতে ঘুরতে ঘরে নিয়ে এসেছি আর চিল্লানো শোনো। ও ও কাঁদে না বাবা, আবার নিয়ে যাব, আবার নিয়ে যাব, নিয়ে যাব।
তোমরা দেখতেই পেলে নিধী সোনা কতটা রেগে গেছিলো, প্রচণ্ড চিৎকার করছিল, কারণ ও এখন ঘুরবে আর দুপুরবেলায় ওকে নিয়ে কোথায় ঘুরবো বলো। তারপর ওকে কোনো রকমে চুপ করে একটু ঘুম টুম পাড়িয়ে রেখে তারপর আমি স্নান করতে গেছি, স্নান করে চলেও এসেছি, দেখতে পাচ্ছ। আর এখানে আমি যে ক্রিমটা মাখলাম এটা হচ্ছে একটা হিমালয়ের একটা হচ্ছে শীতের ক্রিম বলতে পারো, সেটাই মেখেছি। আর আমি আজকে চুলটা ভিজাইনি, আমি রোজ রোজ চুল ভিজাই না, কারণ আমার যদি কোনো কারণে ঠান্ডা লেগে যায় তাহলে কিন্তু নিধি সোনারও ঠান্ডা লেগে যাবে। এটা তোমরা সবাই জানো যে মায়ের ঠান্ডা লাগলে কিন্তু বেবিরও ঠান্ডা লেগে যায়। তো এই কারণে আমি চুলটা ভেজাইনি। তো চুলটা বেনুনি করে রেখেছিলাম গতকাল রাত্রে, তো সেইভাবেই ছিল, কারণ আমি সকাল থেকে না একটুও টাইম পাইনি সেটাকে ইয়ে করার। আর আমার চুলে প্রচণ্ড জট বেঁধে যায়, কি বলবো, সেটাকে হাত দিয়ে আগে ছাড়িয়ে নিতে হয় ভালো করে। যেরকম তোমরা দেখতে পাচ্ছ চিরুনিগুলো যেরকম আছে ঠিক আঙুলগুলোকে এরকমভাবে চুলের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে তারপর আস্তে আস্তে ছাড়াতে হয়, নাহলে না চুলগুলো প্রচণ্ড ছিঁড়ে যায় আর মাথায় এত ব্যথা করে তোমাদেরকে মানে আমি বলে বোঝাতে পারবো না, এতটা ব্যথা করে। তাই আজকে আমার ইচ্ছা হলো আমি একটু অনেকদিন মানে অনেক রকমভাবে আমি আগে চুল বাঁধতাম, তোমরা তখন হয়তো আমি মানে ভিডিও করতাম না বলে তোমরা জানো না। আমি এক একদিন এক এক রকম স্টাইলে চুল বেঁধে থাকতাম বাড়িতেও, মানে আমার ভালো লাগতো সবসময় একদম সুন্দরভাবে সেজেগুজে থাকতে। তো সেই জন্য আর এখনও সেই সাজগোজের টাইমটা নেই, তো সেই জন্য আজকে ইচ্ছে হলো যে আমি আজকে একটু খেজুর বিনুনি করি। তাই দেখো এখানে একা একা খেজুর বিনুনি করেও নিয়েছি এরই মধ্যে, কারণ চুল ছেড়ে তো থাকা যাবে না, মাম্মাকে সামলাবো না আমি চুল সামলাবো বলো তো। তারপর দেখো তাড়াতাড়ি করে আমি খেতেও চলে এসেছি। আর এখানে এই যে মা এটা হচ্ছে করেছিল কফির ডাঁটা, আলু, তারপর আরও অনেক সবজি ছিল, তার মধ্যে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে করেছিল, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তারপর দেখো এখানে আমি তাড়াতাড়ি করে চটপট করে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি, কারণ আমার এখন সবেতেই তাড়া, আস্তে আস্তে আমার কিছুই করা হয় না। তো এটা তো দারুণ টেস্ট হয়েছে। তো চলো এবার আমি মাছের ঝাল দিয়ে খাবো। তো তখন হয়তো তোমরা জানো যে মা মাছের ঝোল বলছিল না, এটাকে কিন্তু মাছের ঝালই বলে। তো মাও কিন্তু মাছের ঝাল বলে, মার মুখেই শোনা, সেই জন্য আমি সেটা একটু মাকে ধরিয়ে দিয়েছিলাম। তারপর দেখো যে মাছের পিসটা কালারটা দেখছো, মাছের ঝালের এত সুন্দর কালারটা হয়েছে। তো মাছের ঝোল মানে বুঝতেই পারছো, তাহলে ঝোল হতো, আর এটা ঝাল করেছে মানে এরকমই হবে। তো দেখো মাছটা না দারুণ ফ্রেশ আর এতটা টেস্টি ছিল খেতে, তোমাদেরকে কি বলবো, আমার তো এখনই দেখে খেতে ইচ্ছে করছে, এতটাই টেস্টি ছিল মাছটা খেতে। তো চলো আমি বেশি বকবক করছি না, আমি ঝটপট করে খাওয়াটা শেষ করব। খাওয়াটা শেষ করার পর আমার আরও কাজ আছে, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর কি বলবো, আমাকে একটু সাপোর্ট করো তোমরা প্লিজ, আমি এটাই বলতে চাই। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, শুধুমাত্র নিজের একটা পরিচয় তৈরি করতে চাই তোমাদের কাছে, আমি এতটুকুই চাইছি আর কিছুই না।
কমপ্লিট, আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এই দিকে দেখো বোন রেডি হচ্ছে, বোন আর মা যাবে হচ্ছে একটু বহরমপুরের দিকে। কি করতে যাবে? নিধি সোনার জন্য একটা জিনিস আনতে যাবে, সেটা তোমাদেরকে দেখাবো। দেখি টিপ পরো, টিপ পরো। আমার আরোহী কোনো সময় এমন করে টিপ পরাতে দেয় না গো। দেখো কি অবস্থা হলো টিপটা, এখন কি করে আমি ঠিক করব, কি করে? ই ছি ছি ছি, এটা কি করলি বাবা? দেখো টিপটা পরাতেই দিল না। এটাকে একটু ঠিকঠাক করে গোল করে দিয়ে দেবো, কোথাও তো যাবে না বাড়ির থেকে। ও হো হো হো,
ঘুমিয়ে গেছে, অনেক কষ্ট করে ওকে আমি ঘুম পাড়িয়েছি। আর বাইরে না হালকা হালকা বৃষ্টি পড়ছে, যার জন্য ঠান্ডা লাগছে অনেকটা। তো তোমরা নিশ্চয়ই ভাবছো আমি এরকমভাবে কেন আছি, কারণ আমার তোমাদের নিধি সোনার একটা অভ্যেস এরকম, ওকে জড়িয়ে না ধরলে না ও ঘুমোয় না, উঠে যায়। আর সারা রাত তো ওকে হাতের উপর নিয়ে ঘুমোতে হয়, না হলে তো আরোই উঠে যায়, জানো না তাই। তো দেখি কে ফোন করলো, দেখি চলো পরে দেখা হচ্ছে।
বুঝতেই পারছো এটা কার জামা, বুঝতেই পারছো? এটাই আমি আনতে পাঠিয়েছিলাম, এটা হচ্ছে নিধি সোনার জামা।
এটা 16 সাইজ, এর ছোট সাইজ হয় না এসব জামা।
তো গাইস দেখতেই পাচ্ছ জামাটা কতটা সুন্দর, কি দারুণ লাগছে, জাস্ট দেখো। এটা হচ্ছে আমার নিধি সোনার জামা। আমার নিধি সোনাকে পরলে কীরকম লাগবে বলো তো?
এটা নিধী সোনার জন্য নিলাম। হঠাৎ করে কেন নিধী সোনার জন্য এটা কিনলাম সেটা তো তোমাদেরকে বলবোই অবশ্যই। দেখো জাস্ট কতটা সুন্দর লাগছে জামাটা, ওয়াও! আর এত সফট, দারুণ দারুণ জামাটা, সেই লাগছে। আর তার সঙ্গে এই যে বেল্ট, একটা হোয়াইট কালারের আর একটা হচ্ছে পিঙ্ক কালারের। বলো তো কোন বেল্টটা এই জামাটার সাথে যাবে? দুটো বেল্টই যাবে, তো আমি দুটোই আনতে বলেছিলাম, তাই দুটো নিয়ে এসে। কতটা সুন্দর লাগছে। তো তোমাদেরকে বলে দিই এটা কিসের জন্য কিনেছি। আর এই যে আমার নিধী সোনা খেলা করছে, দেখো আমার নিধী সোনার নতুন ড্রেস।
আর এই ড্রেসটা নিয়েছি নিধী সোনার মাসিমণির বিয়ে এসে গেছে, তো বিয়েতে এই ড্রেসটা পরাবো নিধি সোনাকে, তো সেই জন্য এই ড্রেসটা নিয়ে এসেছি দোকান থেকে। কীরকম লাগছে ড্রেসটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানো। কিন্তু আমি জানি না কেন এই জায়গাটা না কথাগুলো একটু ওলট।
নিধি সোনাকে খুব তাড়াতাড়ি, তো আমি তো প্রচণ্ড এক্সাইটেড যে আমার নিধি সোনাকে কেমন লাগবে জামাটা পরে। তোমরাও কি আমার মতো দেখার জন্য এক্সাইটেড? যদি এক্সাইটেড থেকে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি এক্ষুনি করে নাও, আর ব্লগে চোখ রাখো, তারা দেখতে পাবে। তো গাইস চলো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তবে like, comment, share and subscribe করতে একদম ভুলবে না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।